আল্লাহর হাবিবের উম্মতেরা, যুবক রে, যে তোমার মা কষ্ট করে তোমাকে মানুষ করলো, এ যুবক তুমি যখন এই দুনিয়ার বুকে আসলে রে যুবক, যখন তুমি ছোট্ট ছিলে, পেছানা পরে পায়খানা করতে পেশাব করতে কে কে করে কাদা ছাড়া তোমার কোনো পথ ছিল না। যুবক তোমার ভাষা ছিল না। আল্লাহ রব্বুল আলামিন তোমার মা আর বাবার অন্তরের মধ্যে দুর্বিন্ত মহব্বত পয়দা করে দিল কে? আল্লাহ বললেন, ও দুনিয়ার মানুষেরা, ওয়াকুল্লাহুমা কাওলান কারিমা, মার সাথে নরম নরম কথা কও, বাবার সাথে নরম নরম কথা কও। খবরদার মা বাবার মনে আঘাত দিয়ে তোমরা কথা বলবে না। মা বাবা আপনার বিছানা পরে পায়খানা করবে। তুমি যখন ছোট্ট ছিলে তোমার মা তোমার আব্বা তোমার পায়খানা পেশাব পরিষ্কার করেছে। তোমার আব্বা মসজিদে নামাজ পড়তে যাবে, তোমাকে কোলে নিছে, অমনি তুমি পায়খানা করে দিছে। তোমার আব্বা গালি দেয় নাই, অমনি তোমার মায়ের কাছে দিছে, বলে বিবিরের সন্তান তাকে ধরো, জামা চেঞ্জ করে এরপরে মসজিদে যাবার সময় তোমার গালে একটা চুমো দিছে। সুবহানাল্লাহ কয় না রে? গালি দেয় নাই, চুমা দিয়ে চলে গেছে। ওই যে মা বাবার ওয়াজ করতেছে, ওই যে জুতা হাতে নিয়ে চলে যেতেছে। সে চিন্তা করতেছে শ্বশুর শাশুড়ি ওয়াজ করে পারে নাই। যে মা বাবাকে ভালোবাসবে, মা বাবার কথা শুনলে সে মা বুড়ো হয়ে গেছে, বেচানা বড় প্রসাব করবে, প্রসাব তোমার পরিষ্কার করা লাগবে, পায়খানা করবে, পায়খানা তোমার পরিষ্কার করা লাগবে। আল্লাহ বলেন অকুল্লাহুমা কওলান কাদিমা, জোরকন সুবহানাল্লাহ। সুবহান, তোমার মা বিছানা পরে পায়খানা করে প্রসাব করে রে যুবক, তোমার বিবিকে বলবে, বিবি রে, আমার মা আমার বাবা বিছানা পরে প্রসাব করছে, পায়খানা করছে, তুমি আমার মা পায়খানা, মায়ের পায়খানা বাবার পায়খানা প্রসাব তুমি পরিষ্কার করো। তোমার বউ যদি বলে তোমার মা আর তোমার বাবার প্রসাব আমি পরিষ্কার করব না, তোমার মায়ের পায়খানা তোমার বাবার পায়খানা তোমার পরিষ্কার করা লাগবে। বউ যদি পরিষ্কার না করে, বউকে আপনি গালি দিতে পারবেন না। কেন? আমার মা বাবা পেশাব করছে, পায়খানা করছে, তুমি কেন পরিষ্কার করতে পারবে না? এ কথাও তুমি বলতে পারবে না। এইটা নিয়ে যদি দ্বন্দ্ব করো, তোমার মা আর বাবার কানে যদি যায়, মা বাবা কষ্ট পাবে। অকুল্লাহুমা কওলান কাদিমা, সুবহানাল্লাহ কন। এই আয়াতের তাফসীর খুলে দেখেন, তোমার বিবি তোমার মার পায়খানা পরিষ্কার করবে না, তোমার বাবা কাপড় চোপড় ধুয়ে দিবে না, তোমার মায়ের কাপড় চোপড় ধুয়ে দিবে না, তোমার মায়ের কাপড় চোপড় তোমারই ধুইতে হবে, তোমার মাকে তোমার গোসল করার লাগবে, এইটাই আল্লাহর হুকুম। সুবহানাল্লাহ বললেন না। তোমার মা পায়খানা করছে, তোমার পরিষ্কার করা লাগবে, এইটাই আল্লাহর হুকুম। এই তাফসীরটা খুলে দেখে না, তোমার মা প্রসাব করছে, পায়খানা করছে, পানি খরচ করে দেওয়া লাগবে তোমার, তোমার মাকে গোসল করা দেওয়া লাগবে তোমার। অকুল্লাহুমা কাওলান কাদিমা, সুবহানাল্লাহ বললেন না। যুবক, তোমার বিবি তোমার মায়ের খেদমত করবে না, প্রয়োজন হলে তোমার মাকে রান্না বাড়া করিয়া তোমার মাকে বসাইয়া এই হাত দিয়ে তোমার মা আর তোমার বাবার মুখে খাবার তুলে দিবে। হুকুম কার? এটাই সত্য, এটা তোমার করতে হবে, মানতে হবে, এটা আল্লাহর অর্ডার, এটাই সঠিক। যুবক, তুমি যদি সিরাজগঞ্জ শহরে যাও, যুবক এসে দেখবে বাড়ির সব মানুষ ঘুমাইছে, একজন ব্যক্তি ঘুমায় না, ওই ব্যক্তিটা হলো মা। মার চোখে ঘুম আসে না। বাবা ডেকে বলে, বিবি কেন ঘুমাও না? বলে, আমার ছেলে আব্দুল সালাম সিরাজগঞ্জ শহরে গেছে, এখনো আসে নাই। বাবা বলতেছে, বিবি তুমি তো আমাকে বলো নাই ছেলে আসে নাই। বাবা বুড়া মানুষ, অমনি বাদান লাঠি হাতে করে বাদান আগা যায়। এক বাড়িতে যা জিজ্ঞেস করে, আব্দুল সালামের বন্ধু, আমার ছেলে আব্দুল সালাম কই শহরে গেছে? কয় আসে নাই। কয় একই সাথে ছিলাম, আমি চলে আসছি, তোমার ছেলে আসে নাই। বাবা বুড়া মানুষ, শীতের দিন, কনকনা শীতের মধ্যে আস্তে আস্তে একা একা বাদান হেঁটে গেছে। এরপরে বাবা আগানোর জন্য গেছে, এ বাজান বাড়িতে এসে দেখবে বাবা আগানোর জন্য গেছে, একজন মানুষ ঘুমায় নাই, ওই মানুষটা হলো তোমার জনম দুঃখী মা। তোমার মা ঘুমায় নাই, তোমার জন্য বসে আছে, তারপরে খাবার খায় নাই, এই লেপটা বাদান গায়ে দেয় নাই, কম্বলটা বাদান গায়ে দেয় নাই, তোমার খাবারটা লেপের মধ্যে কম্বলের মধ্যে রাখছে, যেন খাবার ঠান্ডা হলে আমার সন্তানের শীতের দিনে খাইতে কষ্ট হবে, এই জন্য মা থরথর করে কেঁপেছে, কিন্তু ওই লেপ গায়ে দেয় নাই, সন্তানের জন্য খাবারটা বাদান গরম রেখেছে। আরে এটাই তো মা। বউ তো এইরকম করে না। এখন আধুনিক যুগ, যদি শহর থেকে আসেন, বউ কয় ভাত কো, বাইরে খাও, ভাত কো, করে পাতিলে, ভাত করে কা টেবুলের ভাত রাখছি, কা পানি দাও, কা বইয়ে আনো। তখন জামাই যান কিছু করা জামাই আছে না, তখন বোকাই আমার লাঠিটা করে বল লাফাবো টাকা মনে হয় উঠতেছি না পরে কেবা।
আর যদি নরম পায়, স্বামী কয় যে বারে খাও, দৈনিক এত রাতে আসো। আর স্বামী যদি করা হয় কে লাঠি হান করিয়ে লাফা উঠবে, কত মনে করে কেমন মনে উঠতেছি না, কথা কন। এরা এইটার স্যার। আজকে মা বোনেরা মাহফিলে নাই দিয়া ওয়াজ করে জোর করলাম, নইলে সাইটে উঠলেন আছে। হ্যাঁ, আমার ভাইরা আমার, যাদের বিবি আছে, স্বামী স্ত্রী একই প্লেটে খাবার খাইবেন, রহমত নাজেল করবে কে? স্বামী যদি বিবিকে দেখতে না পারে, বিবি যদি স্বামীকে দেখতে না পারে, একই প্লেটে স্বামী স্ত্রী এক প্লেটে বাদান খাবার খাইবেন, শুধু আপনার মহব্বত পয়দা করে দিবেন, আল্লাহ আসমান থেকে বাদান রহমত বাদান বর্ষিত হবে। শুধু তাই নয়, আল্লাহ নবী বলেছে, কোন স্বামী যদি এই হাত দিয়ে যদি বউ মারে, এদিক তাকান, এই হাত দিয়ে যদি কেউ বউ মারে, তার হাতের মোনাজাত দান খয়রাত আল্লাহর দরবারে কোনোদিন কবুল হবে না। যারা বউ মারছেন, কে বড় বড় চোখ করছে কে? হ্যাঁ, কতগুলো বুড়ো মানুষ করতেছে কে রে, বুড়ো কালেও তো বুড়িক মারে। আমার এলাকার এক বুড়ো আছে, যেই ডাক দেয় আমার দাদি, হনো তো বুড়ি ফের এই থেকে লাঠি থাকে হাত, ওই লাঠি দিয়ে বাড়ি দেয়। কাই বুড়োর সাথে জীবন ভর আমি সংসার করতে করতে জুয়ান কালো মারছে, বুড়ো বুড়োর কালো মারে। আছে নাকি এরকম পুরুষ? আল্লাহ নবী বললেন, এই হাত দিয়ে যারা বউ মারবে তাদের হাতের মোনাজাত দান খয়রাত আল্লাহর দরবারে কবুল হবে না, হইতে পারে না, হওয়া সম্ভব না। কে এখন বড় বড় চোখ করছো কে? আজকের ওয়াজ মা বোনেরা শুনে বলবি না, আরে এত সুন্দর সোনার মৌলবী কোনে আসছিল, আমার বলে দাম নাই, সব বোনা সেটা চুল ধরে ধরে বেটিতে ভালো করে বুঝো। মা বোনদের বলে, মা, স্বামী যদি রাগের সময় তোমার গায়ে আঘাত করে থাকে গো মা, ওই জায়গাটা চিহ্ন করে রাখো। স্বামীর হাতের ছোঁয়া তোমার শরীরে যে জায়গা লাগছে মা, দোজখে না কোনো কোনোদিন ওই জায়গা পুড়বে না। মা বোনের এখন বলতেছে না, আমারে ভালোই করছে। তাহলে স্বামীর কি রহমতের হাত, কি বরকতের হাত, সুদ খাওয়া হাত, ঘুষ খাওয়া হাত, এরপরে বিড়ি খাওয়া হাত। কথা বুঝতেছেন না? বিড়ি যারা খায় তাদের হাত দিয়ে গন্ধ, মুখ দিয়ে গন্ধ, দাড়ি দিয়ে গন্ধ, টুপি দিয়ে গন্ধ, জামা দিয়ে গন্ধ, আপনার চাদর দিয়ে গন্ধ, লেপ দিয়ে গন্ধ, বালিশ দিয়ে গন্ধ। আমার হয় সন্দেহ ওর বউ থাকে কেমনে রে আল্লাহ রে, জোরকন ঠিক কিনে। টাটকা বিড়ি খা, বিবির মুখের কাছে তোর মুখ লাই, বিবি খালি মুখ ঘুরায়, মুখ ঘুরায়। স্বামী কয় তুমি মুখ ঘুরো কে? কয় শরম করে, লজ্জা করে, এই মাত্র তুমি টাটকা বিড়ি খায়া আমার মুখের সাথে মুখ লাগাইছো, তোর পাশার সাথে তোর মুখের গন্ধ বেশি।
কি খারাপ লাগতেছে নাকি? আমার ভাইয়ের, আমার আমার মুসলমান ভাইয়েরা, যুবক রে, ওই মা বাবারে তুমি কষ্ট দিও না, বাবারে তুমি কষ্ট দিও না, মারে যদি কষ্ট দেও ও যুবক তুমি আল্লাহর জান্নাতে যেতে পারবে না। একটা বাস্তব ঘটনা বলবো বাবা। একটা ছেলে বাংলাদেশের অনেক ছেলে বাজান আপনার মালয়েশিয়া গেছে, বাজান বাবা নাই, বাবা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। মায়ের যে আপনার বাড়ির বিটে ছিল আপনার পাঁচ শতাংশ বিটে ছিল বাজান, চারি শতাংশ বিক্রি করিয়া ছেলে বাজান বিদেশ চলে গেছে। বিদেশ যাওয়ার পর বাজানো ছয় মাস পরে এবার ছেলেটার বউ আপনার স্বামীর কাছে মোবাইল করছে, স্বামী আপনি রয়েছেন বিদেশে, আর তোমার মা তুমি টাকা পয়সা খাওয়াও আর বাজার করে আমি খাওয়াই, আর তোমার মা বুড়া মানুষ আমাকে দেখতে পারে না, পেয়ার পার করে, ও স্বামী আমি ভিন্ন খাবো, আমি আলাদা হয়ে যাব। ছেলে বলে মার কাছে দে, মার কাছে যখন মোবাইল দেয় ছেলে বলে মা আমার বউয়ের সাথে তুমি দুর্ব্যবহার করো কেন? মা বলে বেটা আল্লাহর কসম করে বলতেছি কোনোদিনও এই কথা আমি বলি নাই, কথা বুঝতেছেন না। বলে বেটা রে তোমার শ্বশুর আছে, শাশুড়ি আছে, এরপরে তোমার শালা শালি আছে, তাদের পিছনে হাজার হাজার টাকা ব্যয় করে। আমি তোমার মা বলি মা খরচ করো কিন্তু কম করে খরচ করো, কিন্তু তোমার বউ গরুর গোশত আনে পাঁচ চার, মুরগি আনে তিন কেজি, কথা বুঝতেছেন না, খাসির গোশত আনে গণ গণ খাওয়ায়। বাবা তুমি তো টাকা কামানোর জন্য গেছো, আর তোমার বিবি এখান থেকে খরচা করতেছে। বেটারে আমি তোমার মা এইটুক নিষেধ করছি, বলে এক কথা বলতে পারবে না, আমার বিবি যা মোল্লা তাই করুক না কেন। মা কয় বেটা তোর জন্য এত কিছু করলাম, আহা আমি ভিন্ন খাবো। ভিন্ন খায়, কি খায়? বউ ভিন্ন হয়ে গেল। মা বলে বেটা তুই ভিন্ন হইলি, আমি কষ্ট করে তোমাকে মানুষ করছি, পাঁচ শতাংশ জায়গা ছিল সেটা বিক্রি করিয়ে চার শতাংশ বিক্রি করিয়ে তোমাকে বিদেশ পাঠাইছি রে বেটা, আমি কি খাবো? বলে মা মাসে মাসে তোমাকে তিন হাজার টাকা দিব, আমার বোর কাছ থেকে নিও। আমার ভাইয়ের আমার ছেলে টাকা পাঠায় আর বর কাছে টাকা দেয়, বউ বলে তোমার ছেলে টাকা পাঠায় নাই, ওই মাকে বাদাম টাকা দেয় না, এই টাকা গুনি রাখে, মার সাথে মোবাইলে তো কথা কয় না, মা চোখের পানি ফেলে দিয়ে কান্দে। মা কয়দিন ক্ষুধার যন্ত্রণা বাজার সহ্য করতে না পেরে বাড়ি বাড়ি বাজার কাজ করে খায়, কাজও বাদল বুড়ো মানুষকে কাজ নেয় না, কথা বুঝতেছেন না। এবার মা গ্রামে বাদান বের হয়ে গেছে, বাদান বাড়ি বাড়ি বাদানা ভিক্ষা করে করে আরে ভিক্ষা করে করে খায়। আর মা তাহাজ্জুদ নামাজ পড়ি আল্লাহর কাছে কান্দে, আল্লাহ ছোট্টবেলা বাবা মারা গেছে, ওর বাবা মারা গেছে, ওর মুখের দিকে তাকাইয়া অন্য স্বামী আমি কবুল করি নাই। বেটাকে বাড়ির পাঁচ শতাংশ বিটে ছিল, চার শতাংশ বিক্রি করে বিদেশ পাঠাইছি। এই বেটা বিদেশ যাইয়া আর আমি মা আমার খবর নেয় না। আমি মা মানুষের বাড়ি ভিক্ষা করতে যে অনেক বাড়ি আছে, তোমার ছেলে না বিদেশ থাকে কেন তুমি ভিক্ষা করবে লাগে আসো, এই ভিক্ষা করার জিনিস নিয়ে তোমার বেটাকে ধনী বানাইতে চাও। মা কষ্ট পায়, বলে মারে এই কথা বলিস না, আমার কপালে একটা গুড়ি দিয়ে দেওয়া। মা আমার বেটাকে আমি কষ্ট করে মানুষ করছি, পাঁচ শতাংশ জায়গার মধ্যে চার শতাংশ জায়গা বিক্রি করিয়া বিদেশ পাঠাইছি। এই বেটা আমার ভাত কাপড় দেয় না, আমার সাথে কথা বলে না, একটা টাকাও দেয় না। আমি মা ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পারে মানুষের বাড়ি আমি ভিক্ষা করে খাই। তোমাদের মন যদি চাই ভিক্ষা দেয়, না যদি চাই আমার ভিক্ষা দিও না। আমার ভাইয়েরা, শেষ পর্যন্ত বেটার পর কাছে বাজান অনেক মানুষ বলে, তোমার ছেলে তোমার শাশুড়ি ভিক্ষা করতে যায় কেন, তোমার শাশুড়িকে ভাত কাপড় দেও না? এবার বেটার বউ ওই বুড়ি মার চুল পাড়ে ধরে ধরে মারে, কেন তুমি ভিক্ষা করতে চাও, মানুষ আমাকে ধিক্কার দেয়। বলে মারে আমাকে মারিস না, এ মা তুই আমাকে মারিস না, তুই আমাকে ভাত কাপড় দে, আমি কারুর বাড়ি ভিক্ষা করতে যাব না। কয় তোকে ভাত কাপড় দেওয়ার চাইতে, তোকে বাদ দেওয়ার চাইতে কুত্তক বাদ দেবো। মা শাশুড়ি কান্দের বলে, বৌমা আমারে তুই মানিস না গো মা, এমন মারা মারে বুড়া মানুষ বাদন সহ্য করতে পারে না। এই বেটার বোর হাতে মার খাওয়ার চাইতে এই বুড়া মানুষ চিন্তা করতেছে আমি আর এই বাড়িতে থাকবো না, আমি বেটার বাড়ি ভাত খাবো না, কারণ বেটার বাড়ি যদি থাকি, এই বাড়িতে যদি থাকি পুত্রবধূ আমাকে মারে, কেন তুমি ভিক্ষা করতে যাও? এদিকে ভাতও দেয় না, কাপড়ও দেয় না, তারপরে দৌড়িয়ে দৌড়িয়ে বাদান মারে। এই মা এই গ্রাম থিয়া বাদান আপনার পাঁচ কিলোমিটার বাদান দূরে বাদান রয়ে গেছে, বাড়ি বাড়ি ভিক্ষা করে, বাস স্ট্যান্ডে ট্যান্ডে বাদান ভিক্ষা করে করে খায়। মা বুড়ো মানুষ ভিক্ষা করে খায়, আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তারপরে তুমি আমার সন্তানটাকে সুখে রাখিও। ছেলেও কথা কয়েন, মার কথা জিজ্ঞেস করে না। ছয় বছর পরে যখন ছেলে বাজান আপনার বিমানবন্দরে আসছে, বাস দিয়া যখন আপনার বাস স্ট্যান্ডে যখন আসছে, ছেলেটা বাসের থেকে নেমেছে, ওটা মা বাজান চিনতে পারে না, ছেলেটা বাজান মোটা হয়ে গেছে। এরপরে মা আসা বলতেছে, বেটারে দে বাবা ভিক্ষা দে। মা বুড়ো মানুষ চোখে দেখে না, বাবারে আজ কতদিন ধরে খাই না, ও বাবা ভালো মন্দ খাই না, তুমি আমাকে ভিক্ষে দাও। ছেলে মার মুখের দিকে তাকাইয়া দেখে আমার মা বুড়ো হয়ে গেছে। ছেলে বলে, কে গো মা তুমি? বলে, বেটা তুমি কি আমার আব্দুল লতিফ? হ্যাঁ মা, আমি তোমার আব্দুল লতিফ, তোমার এই অবস্থা কেন? বলে, বেটা রে তুমি বাড়ি নাই, আমার খবর নেও নাই বেটা, তোমার তোমার বউ আমার মারছে রে বেটা, বাড়ির থেকে তাড়া দিছে বেটা, আমি বাড়ি কারো রাখি রাস্তায় রাস্তায় আমি ভিক্ষা করে খাই বেটা, আমি কষ্ট করে তোমাকে মানুষ করছি বাবা।
যার মা নাই সেই মায়ের ব্যথা বোঝে, বাবা যার দুনিয়ায় নাই তার কলিজা আঘাত লাগবে, চোখে যদি পানি আসে ওই লোকটার চোখে পানি আসবে। এই ছেলেটা অমনি মাকে জড়া ধরেছে, মা সন্তানকে বাবাজন দুইটা গালে দিছে। আপনার বাস স্ট্যান্ডের মধ্যে বাদন শত শত মানুষ জমা হয়ে গেছে। এবার সব মানুষ বলছে, কেন তুমি কান্দ? বুড়ি মা বলে, বেটা রে, এই ছেলেটা আমার ছেলে, ছোট্টবেলায় বাবা মারা গেছে, আমি মানুষের বাড়ি কাজ করে করে ছেলেটাকে বড় বানাইছি। পাঁচ শতাংশ জায়গা ছিল, স্বামীর ভিটা ছিল, চার শতাংশ বিক্রি করিয়া ছেলেকে আমি বিদেশ পাঠাইছি। ছেলে বিদেশ থেকে টাকা দেয়, আমার পুত্রবধূ আমাকে খাইতে দেয় না, আমি ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পারে মানুষের বাড়ি ভিক্ষা করে খাই। আমার পুত্রবধূ আমাকে মারধর করে তাড়া দিছে, বেটার বউ প্রত্যেক দিন মারে, এজন্য বাড়ি ঘর আমি ছাড়ছি। আজ এক বছর ধরে ছাড়িয়ে আমি এই গ্রামের ওইসি বাস স্ট্যান্ডে ভিক্ষা করতেছি। এখন দেখি আমার ছেলে আসছে, এটা যে আমার ছেলে আমি দেখতে পারি নাই, ছেলে আমাকে চিনতে পেরেছে। এবার সব মানুষ বলতেছে, যুবক রে তুমি বাড়ি যাও না, আর বাড়িতে খরচা দিও না, তোমার মা যেখানে আছে তোমার মাকে নিয়ে এখানে থাকো। ছেলে বলে, যে মা আমার জন্য অন্য স্বামী কবুল করে নাই, কষ্ট করছে, আমার মা ভিক্ষা করবে, আমি যুবক এটা চাই না, আমি বেঁচে থাকতে মা ভিক্ষা করবে, আমি সন্তান আমার মরা মার হাত ধরে পা ধরে কান্দে বলে, মারে আমি জানি না মা তোমার এই অবস্থা করছে মা, আল্লাহর কসম করে বলতেছে আমি ওই বাড়িতে যাব না। মারে নিয়ে বাড়া থাকে মোবাইলের বিদেশি সিম তো বাদান বন্ধ, কথা বুঝতেছেন না। আপনার যত গুণি টাকা আছে, ছেলেটা চালাক আছে, এই টাকা গুনি ছেলেটার মায়ের নামে বাদান অ্যাকাউন্ট করছে। এরপরে ছেলেটা মাকে নিয়ে বাদান অ্যাকাউন্টে বাদান টাকা নিয়ে আসছে, বাড়িঘর কিনে ওই জায়গায় ছেলেটা রয়েছে। আর বিবি খবর নেয় না, খবর নেয় না, বিবির খবর নেয় না। এই বাদে বাদান আপনার এক বছর বাদান চলে গেছে। ছেলেটা মাকে থুইয়া আবারও বিদেশ গেছে। বিদেশ যাওয়ার পরে মোবাইলে একদিন বাদান যোগাযোগ করবার পরে, কেনে তুমি আমার সাথে যোগাযোগ করতেছো না? বলে আমি তোকে রাখবো না, ভাত কাপড় দেবো না, টাকা পয়সা আমি দেবো না, কারণ আমার মাকে যেমন তুমি কষ্ট দিয়েছ, আমার মার কাছে যাবি, মা যাবি, ক্ষমা চাবি, তারপরে আমি তোকে ভাত কাপড় দেবো, নইলে আমি তোমাকে ভাত কাপড় দেব না। এইরকম যুবক যদি হয়, যে আমার মা পা ধরে মাপ চা, মাপ যদি মাফ করে আমি তোকে মাফ করবো, মা যদি মাফ না করে আমি তোকে মাফ করবো না। যুবক, মা খুশি আল্লাহ খুশি, বাবা খুশি আল্লাহ খুশি। মা বাবা যদি দোয়া করে তিনটা পুরস্কার পাবে। এক নাম্বার হায়াত পাবে, দুই নাম্বার রিজিকের অভাব দূর করে দেবে, তিন নাম্বার ইজ্জত বাড়িয়ে দিবে। কি আমি জানি না কারোই মা নাই, ওই বাবা অন্ধকার কবরের মধ্যে শুয়ে আছে। বাজান আপনার এই মসজিদের জন্য, মা বাবার জন্য আমি দশজন ব্যক্তির কাছে বাজান দশটা হাজার টাকা চাই, একজন ব্যক্তির কাছে তিরিশ হাজার টাকা চাই, একজনের কাছে বাজান দশ হাজার টাকা চাই। আমি আপনার পাঁচটা মিনিট দশটা মিনিট সময় দিলাম বাজান, এক হাজার দুই হাজার টাকা কোন ব্যক্তি দিবেন আমি একটু দোয়া করে দেব। মা কার দুনিয়ায় নাই, বাবা কার দুনিয়ায় নাই, এক হাজার টাকা করে দশজন। একজন ব্যক্তি বলেন হুজুর আমি দশ হাজার টাকা দেব, একজন বলে হুজুর বিশ হাজার টাকা দিব। তাড়াতাড়ি করে আসুন বাজান, দশটা মিনিট আমি সময় দিলাম। এরপরে আসল ওয়াজ বাজান শুরু করব। আমি সূরা ইয়াসিন থেকে তাফসীর করেছি, আয়াত তেলাওয়াত করেছি, ইয়াসিন থেকে তাফসীর করে শোনাবো। দশটা মিনিট সময় দিলাম, দশ মিনিটের মধ্যে তাড়াতাড়ি আসবেন, একটু দোয়া করব, তাড়াতাড়ি করে আসুন। লা ইলাহা। কি নাম?